Doctor ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। চাঁদাবাজিতে সংশ্লিষ্টতার অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, দাবি উপদেষ্টা আসিফের। এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আগামী সপ্তাহে, জানালেন ইসি সচিব। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টা ছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ অন্যান্য উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে নির্বাচন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। নিজের বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগকে উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ দাবি জানান। আসিফ মাহমুদ বলেন, চাঁদাবাজির অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, বিষয়টি তদন্তাধীন, তদন্তেই এটি উন্মোচিত হবে। এ সময় আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি।
এই বিষয়টা এখনও তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে বা এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই। জাহানারা আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধহয় ছিল, তো তখন চিনতাম। কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্ত, তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু। তারপরে অনেক কিছু বললাম, কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে, আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যেই কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমরা সেগুলো ডিবাঙ্ক করেছি এবং এখন দেখছেন, সামনেও হয়তো দেখবেন।
শুধু অর্থের জন্য দুর্বল, অসুস্থ এবং হজ করার মতো ফিট নন এমন কাউকে সৌদি আরবে না নেয়ার অনুরোধ জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আজ জাতীয় পর্যায়ে হজ ও ওমরা ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই অনুরোধ জানান। বলেন, সৌদির সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেওয়ার দাবি ও মুজদালিফায় টয়লেট ব্যবস্থাপনা আরও উন্নত করতে অনুরোধ করবে ঢাকা। এবছরের ন্যায় দুই হাজার ছাব্বিশ সালেও সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে হজকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এছাড়া হজ ফ্লাইটের বিমান ভাড়া নিয়ে বৈঠকে বসলে হাবের প্রতিনিধিদেরও সেখানে রাখা হবে বলেও জানান তিনি। সৌদি আরবে জর্দা মাদক হিসেবে গণ্য হয় জানিয়ে তিনি আরও বলেন, জর্দা সিগারেট নিয়ে গেলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, তাই এসব না নিতেও নিরুৎসাহিত করেন ধর্ম উপদেষ্টা।
একজন নিয়ে গেছে আব্দুল আজিজ, বিরাশি বছর বয়স, মেন্টালি আপসেট, মানসিক রোগী, এই মানুষটা হারিয়ে গেছে, হজের আগে হারিয়ে গেছে, আমরা তাকে পাই নাই। কেন তাকে পাঠাচ্ছেন আপনারা? পয়সার জন্য? এই মানুষটাকে তো পাই নাই। আমরা তার কবরস্থান খোঁজ করেছি, হসপিটাল খোঁজ করেছি, ল এনফোর্সিং এজেন্সিকে সৌদি আরবে আমরা জানিয়েছি, খোঁজ দিতে পারে। এটা আমার জন্য দুঃখ। বাংলাদেশের এক এক হাজে হজ করতে গেল, আমরা তাকে ট্রেস আউট করতে পারলাম না, কোথায় হারিয়ে গেল। এর আগে এক বছর একটা লাশ পাওয়া গেল পাহাড়ের উপরে, লাশ তো নাই, স্কেলেটন। এই সমস্ত লোকগুলো আমরা এবার খুব কঠোর হচ্ছি সিভিল সার্জনের মাধ্যমে, হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না।
আওয়ামী লীগ সরকারের সময়ে গোয়েন্দা নজরদারির সরঞ্জাম ও তার ব্যবহার এবং পুলিশের মারণাস্ত্র কেনার বিষয়ে তদন্তে দুইটি পৃথক কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক ও প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর বিষয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, গত সরকারের অপশাসন ও পৈশাচিকতা পেরিয়ে জনকল্যাণমূলক কাজে মনোযোগী বর্তমান সরকার। প্রেস সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর ফলপ্রসূ হয়েছে এবং দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও উচ্চতায় পৌঁছেছে।
সার্ভেলেন্সের ইকুইপমেন্ট আপনি জানেন যে এটা আগামী গত গভর্নমেন্টের সময় কিছু হিসাবে আসছে প্রায় তিনশো মিলিয়ন ডলার, কেউ বলছেন প্রায় দুইশো মিলিয়ন ডলারের সার্ভেলেন্স ইকুইপমেন্ট করা হয়েছে, কেনা হয়েছিল। এবং পুরো জিনিসটা আমরা যেটা রিপোর্টে আমরা পড়ছি, যেটা টেক গ্লোবাল ইনস্টিটিউটের সত্তর পেজের যে রিপোর্ট সেখানে এবং ডেইলি স্টারের রিপোর্ট, এখানে পুরোপুরি স্পষ্ট যে গত স্বৈরাচার সরকার বাংলাদেশের নাগরিকের নাগরিক অধিকার হরণের জন্য এই সার্ভেলেন্সের যে ইকুইপমেন্টগুলো সেগুলো স্পাইওয়্যার তারা ইউজ করেছেন। আমাদের যে গোপনীয়তার যেই রাইটটা দেওয়া হয়েছে সেটাকে তারা খর্ব করেছেন। তো সেইটার উপরে একটা কমিটি করে দেওয়া হয়েছে যে এটাকে ইনভেস্টিগেট করার জন্য, যে কত টাকার কত মিলিয়ন ডলার এটা কেনা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। বিকেলে নির্বাচন কমিশন সচিবালয়ে এ তথ্য জানান তিনি। বলেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, তবে কোন পদ্ধতিতে রোডম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানানো হবে। প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গে ইসি সচিব জানান, এ বিষয়ে আরও আলোচনা বাকি আছে, আলোচনার পর সাংবাদিকদের অবহিত করা হবে। তিনি আরও জানান, নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রোডম্যাপে কি কি বিষয় থাকবে তা রোডম্যাপেই আপনাদের আমরা জানিয়ে দিব।
যারা পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন তিনশো আঠারোটা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে। আর বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে, তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে। এর সাথে আরও কিছু টুকটাক জিনিস আছে যে যে বিষয়গুলো না আমরা নিয়মিতভাবে পর্যালোচনা বা আলোচনা করছি এবং এটা আমি আপনাদেরকে সময় সময় জানাবো। এর ভিতরে একটা সিগনিফিকেন্ট পোর্শন হচ্ছে আপনার আউট অফ কান্ট্রি ভোটিং। এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কী হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ ব্রিফ করব।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে পাথর লুটকারীদের তালিকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি লুট হওয়া সব পাথর আগের জায়গায় ফেলতে হবে, এর জন্য সাত দিন সময় বেঁধে দিয়েছেন আদালত। বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ আজ এ রায় দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। এদিকে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ থেকে সাদা পাথর লুটের ঘটনায় দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে দায়ের করা একটি রিটের শুনানির জন্য আগামী রোববার দিন ধার্য করেছেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চ এ দিন ধার্য করেন।
আদালতে রিট আবেদনটি শুনানির জন্য উপস্থাপন করেন advocate Mir A K M Nurun Nabi. নির্বাচন নিয়ে যারা টাল বাহানা করছে তারা স্বৈরতন্ত্রকে ফিরিয়ে আনতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেন, ফ্যাসিবাদ নতুন করে মাথা তোলার চেষ্টা করছে, তাই ঘোষিত সময়েই নির্বাচন হতে হবে। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে অপরাজেয় বাংলাদেশ আয়োজিত প্রতীকী যুব সমাজে তিনি এসব কথা বলেন। দুদু আরও বলেন, গণহত্যার বিচার ও পাচার হওয়া টাকা ফেরত আনা চলমান প্রক্রিয়া, এর মধ্যেই নির্বাচন হতে হবে।
গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা, এটা একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। যারা আরোগ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে, লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে, প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে, এটাই সবথেকে বড় কাজ। সেই জন্যে বন্ধুরা, আজকে স্পষ্ট করে বলি, গণতন্ত্র নিয়ে যদি কেউ টালবাহানা করে, নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে, তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। মেহেরপুরের মুজিবনগরে পতাকা বৈঠকের মাধ্যমে নয় বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সকালে মুজিবনগর সীমান্তের একশো পাঁচ নম্বর পিলারের কাছে এ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিভিন্ন সময়ে ভারতে অবৈধভাবে প্রবেশ করা নয় বাংলাদেশিকে ফেরত দেওয়া হয়। এ সময় বিজিবির পক্ষে নেতৃত্ব দেন মুজিবনগর কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ আবুল বাশার এবং বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন Hridaypur company commander inspector Sajal Kumar. হস্তান্তরকৃতদের মধ্যে দুইজন পুরুষ, একজন নারী ও ছয়জন শিশু রয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদের থানায় সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। সিরাজগঞ্জে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্পের উন্নয়ন প্রকল্প প্রস্তাব অনুমোদন ও বাস্তবায়নের দাবিতে যমুনা সেতুর পশ্চিম পারে মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। আজ বেলা বারোটার দিকে যমুনা সেতুর পশ্চিম গোলচত্বর অবরোধ করেন তারা। এ সময় আন্দোলনকারীরা অবিলম্বে শাহজাদপুরের বুড়ি পোতাজিয়া মৌজার রাউতারা এলাকায় স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি জানান। এ সময় দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। এদিকে অবরোধের কারণে সেতু দিয়ে সকল ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ফলে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে দুপুর দেড়টার দিকে শিক্ষার্থীরা অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়।
একসময়ে যে পার্কটি শিশু কিশোরদের উপস্থিতিতে মুখরিত থাকত, এখন সে পার্কটিতে কেবলই নীরবতা। বলছি কুষ্টিয়া শহরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিশু পার্কের কথা। দীর্ঘ সতেরো বছর ধরে সংস্কারের অভাবে পার্কটির এখন বেহাল দশা। পার্কটি দ্রুত সংস্কার করে পুনরায় শিশু কিশোরদের বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের। কুষ্টিয়া প্রতিনিধি রিয়াজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিশু পার্কটির। তবে একসময় শিশুদের কলরবে মুখরিত থাকা পার্কটিতে এখন আর নেই শিশুদের আনাগোনা। ভাঙা দোলনা, নষ্ট স্লাইড, জায়গায় জায়গায় ঝোপ জঙ্গল আর আবর্জনায় ছেয়ে গেছে পার্কের ছোট মাঠ। দীর্ঘ সতেরো বছরে প্রশাসনের পক্ষ থেকে কোনো সংস্কার না করায় অবহেলায় হারিয়ে যাচ্ছে কুষ্টিয়ার এই ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্রটি। বর্তমানে ছেলে ও মেয়েদের সাঁতারের প্রশিক্ষণ নেয়ার ব্যবস্থা থাকলেও নেই সুষ্ঠু ব্যবস্থাপনা।
পার্কে এখন বাচ্চারা সুইমিং শিখতে আসে, এদের হচ্ছে ড্রেসিংয়ের খুবই সমস্যা হয়। ড্রেসিংয়ের সমস্যা প্লাস এখানে আপনার যখন বৃষ্টি আসে গার্ডিয়ানদের বসতে খুব সমস্যা। কোনো উন্নতি নেই, আগে যেগুলো ছিল সেগুলোই, মানে কোনো কিছুই পরিবর্তন নেই। কারণ শিশু পার্ক বাচ্চাদের খেলা বা অন্যান্য জিনিসগুলো থাকলে বাচ্চারা আগ্রহ হয় পার্কে ঢোকার জন্য, কিন্তু সেরকম কোনো পরিস্থিতি নেই এখানে।
দীর্ঘদিন এভাবে পার্কটা জরাজীর্ণভাবে পড়ে আছে। তারপরেও এখানে লোকজন আসে, এসে পারের পার্কের এই দুর্গতা দেখে অনেকেই প্রবেশ করতে চায় না বা অনেক লোক আসে না। আমরাও চাই যে যত দ্রুত সম্ভব হোক পার্কটাকে সংস্কার করা হোক।
একসময় জেলা শহরের শিশু কিশোরদের বিনোদনের মাধ্যম এই পার্কটির এমন অবস্থায় ক্ষুব্ধ স্থানীয়রা। পার্কটিকে সংস্কার করে পুনরায় সুস্থ পারিবারিক বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি তাদের।
আমরা আসি, অনেক বাচ্চাই তো থাকে, ছোট ছোট বাচ্চা, তারা ইচ্ছা করলে যে রাইডগুলো আছে এগুলোতে খেলতেও পারে না। দেখতে তো একেবারে বিচ্ছিরি অবস্থা, যেটা আসলে উচিত না। একটু উন্নয়ন করা উচিত, এই ঘাস টাসগুলো পরিষ্কার করা উচিত, রাইডগুলো একটু আবার মেরামত করা উচিত, যাতে বাচ্চা কাচ্চা একটু আসতে পারে।
অবহেলা অবস্থায় পার্কটা থাকে। তো যদি এক্ষেত্রে যারা মানে প্রশাসনে যারা আছেন, মানে এটার দেখভালের দায়িত্বে যারা আছেন, তারা যদি এটার রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগ হন, তাহলে সেক্ষেত্রে হয়তো এটার কিছু ডেভেলপ অবশ্যই হবে এবং পূর্বের ন্যায় আবার মানুষ এখানে আসবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, বিনোদনের জন্য মানুষ আসবে।
এদিকে শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যুক্ত থাকার কারণে রাজনৈতিক প্রতিহিংসার জেরেই পার্কটির এমন অবস্থা বলে জানান এই কর্মকর্তা। তবে ইতোমধ্যে পার্কটির সংস্কারে উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
নামের কারণেই হয়তো সেটা উন্নয়নের কাছ থেকে বঞ্চিত হয়েছে। তো আমরা এটা ইতিমধ্যে আমাদের নজরে এসছে এবং এটা পৌরসভা থেকে আমরা একটা ডিটেল প্ল্যানের নির্দেশনা ইত্যাদি দেওয়া হয়েছে, যাতে এরকমভাবে যুগোপযোগী আধুনিক মানের একটা পার্ক হিসেবে আমরা এরকমভাবে করতে পারি এবং নগরবাসীর চিত্ত বিনোদনের যাতে ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমাদের পরিকল্পনায় আছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিশু পার্কটি দ্রুত সংস্কার করে আধুনিক সুবিধা সম্পন্ন একটি পারিবারিক বিনোদন কেন্দ্রে রূপান্তরের দাবি স্থানীয়দের। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। জিম্বাবুয়ে থেকে ত্রিদেশীয় সিরিজের ট্রফি নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এবার চলতি মাসের শেষে ইংল্যান্ড সফরে যাবে আজিজুল হাকিম তামিমের দল, যেখানে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। এ বিষয়ে বিসিবি জানায়, আগামী পাঁচ সেপ্টেম্বর শুরু হবে এ সিরিজ, আর সফরের বাকি ম্যাচগুলো হবে আগামী সাত, দশ, বারো এবং চোদ্দ সেপ্টেম্বর। এছাড়া সব ঠিক থাকলে ইংল্যান্ড সিরিজ খেলতে আগামী একত্রিশ আগস্ট দেশ ছাড়বে তামিমের দল। এর আগে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন ক্যাম্পে অংশ নেবে তারা। উয়েফা সুপার কাপের বর্তমান ফরম্যাটে বড় ধরনের পরিবর্তনের চিন্তা করছে ইউরোপের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরোপা লিগ জয়ীদের মধ্যকার এক ম্যাচের পরিবর্তে এবার চার দলের প্রতিযোগিতায় রূপ দিতে চায় উয়েফা কর্তৃপক্ষ। এছাড়া প্রস্তাবিত পরিকল্পনায় কনফারেন্স লিগ জয়ী সহ অন্য ইউরোপিয়ান প্রতিযোগিতার শিরোপাধারীরাও যুক্ত হতে পারে এ টুর্নামেন্টে। এদিকে টুর্নামেন্টটি প্রথমবারের মতো ইউরোপের বাইরে আয়োজনের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে উয়েফা কর্তৃপক্ষ। তবে নতুন ফরম্যাটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী মিডিয়া রাইটস বিডিং রাউন্ডের আগে আসবে। অনুমোদন পেলে দুই হাজার ছাব্বিশ সাতাশ মৌসুমেই চার দলের সুপার কাপের অভিষেক হতে পারে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। চাঁদাবাজিতে সংশ্লিষ্টতার অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, দাবি উপদেষ্টা আসিফের। এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আগামী সপ্তাহে, জানালেন ইসি সচিব।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।